হাদিসের আলো কতবার পড়লে আল্লাহ তালা ঘরের মধ্যে বৃষ্টির মতো রহমত বর্ষণ করবে অভাব অনটন দুশ্চিন্তা বিড়েশানি দূর হয়ে টাকা শুধু আসতেই থাকবে সূরাতুল এখলাস এতটা মর্যাদাপূর্ণ পূর্ণ সূরা আল্লাহ তাআলার তাওহীদ ও একত্ববাদের সূরা এই জরা এখলাস পায় না এরকম কেউ নাই কুল হু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম আহাদ আমি যদি কাউকে জিজ্ঞেস করি বলে সৌরাতুল এখলাস পারেন কি না এরকম কেউ নাই যে বলবেন যে হুজুর পারি না সবাই সৌরাতুল এখলাস পারি আবু হরারা রাদি আল্লাহ তালান থেকে বর্ণিত হাদিস হাদিস মুসনাদে আহমদের বর্ণনা এসেছে বিশ্বনবী মোহাম্মদ সাল্ল্লাহ আলী ও এক ব্যক্তিকে সুরাতুল এখলাস পড়তে দেখে বললেন লাহুল জান্না তার জন্য জান্নাত অবদারিত হয়ে গিয়েছে সুহান আল্লাহ বেহামদি এই জন্য যে ব্যক্তি সৌরাতুল এখলাসকে ভালোবাসবে এই ভালোবাসায় তাকে জান্নাতে নিয়ে যাবে এজন্য আপনি সৌরতলে এখলাস কতবার পড়বেন রাত্রিবেলা কতবার পড়লে আল্লাহ তালা ওই ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করবে সাকিনা শুধু আসতেই থাকবে আপনি কল্পনাও করতে পারবেন না ঘরের ভেতরে যত অভাব আছে আল্লাহ তালা দুরূত করে দিবে সৌরত শুধুমাত্র এই সুরা এখলাসের বরকতে ঘরের মধ্যে যত রকম দুশ্চিন্তা প্যারেশানি আছে সব কিছু দুরূিত হয়ে যাবে শুধুমাত্র এই জোড়া এখলাসের বরকতে আপনার ঋণ যত আছে এই ঋণ থেকে আল্লাহ তালা মুক্তিদান করবে শুধুমাত্র এই সোরা এখলাসের বরকতে এজন্য এই সৌরাতুল এখলাস কতবার পড়বেন আল্লাহ তালা এক আল্লাহ তালা এককে সময় পছন্দ করেন এক যেমনিভাবে বেজুর ঠিক তদ্রুপ তালা এই বেজুর সংখ্যাকে পছন্দ করে যে ব্যক্তি রাত্রিবেলা কিংবা যে কোনো সময় সোরা এখলাস একবার পড়বে আল্লাহ রসুল আলী হাসাল্লামের হাদিসের স্পষ্ট ন্যারেশন ওই ব্যক্তির আমুল নামায় অটোমেটিক্যাললি দশ পাড়া অর্থাৎ কোরআনের এক তৃতীয়াংশের সমান তার নামায় পৌঁছে যায় দুইবার বড়েন বিশ পাড়া তিনবার বড়েন তিরিশ পাড়ার সব অটোমেটিক্যালি আপনার আমল নামে পৌঁছে যাবে জন্য বিশ্বনবী মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লামের আরেকটি হাদিস আয়েশা রাদি আল্লাহ তাহন থেকে বর্ণিত নবী সাল্লাহ আলি সাল্লাম প্রত্যেক রাতে যখন ঘুমাবার জন্য তিনি বিছানায় যেতেন তিনি দুই হাতের চেটে একসাথে গড়ে তালু একসাথে করে সৌরাতুল এখলাস করে পুরুষ শরীর মাসে করে দিতেন আল্লাহ তালা সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তালা হেফাজত করতেন সোহ্যান আল্লাহ বেহামদি এই আমলটি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম করতেন এমনকি কি আল্লাহর হাবিব সাল্লাহ আলী বলেছেন যে ব্যক্তি সুরা আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে প্রাসাদ তৈরি করবে আপনি কল্পনা করতে পারেন দুনিয়াতে সুরে এখলাস পড়বেন এই পড়ার কারণে আল্লাহ তালা জান্নাতে আপনার জন্য ঘর নির্মাণ করে দিবে এই জন্য সুরা এখলাস যে ঘরের মধ্যে পড়া হবে ওই ঘরের মধ্যে কোনো আভাব অনটন থাকবেই না ঘরে ঢোকার সময় সুরা এখলাস পড়েন ঘরে যাওয়ার সময় তিনবার সুরা এখলাস পড়বেন তারপর ঘর থেকে বের হওয়ার সময় সূরা এখলাস পড়েন এই সুরা এখলাসের ফজিলতের আমলের সাথে যদি আপনি সব সময় লেগে থাকতে পারেন এই সুরা এখলাসের কারণেই আল্লাহ তালা আপনার সব যত হাজত আছে সব হাজতগুলো আল্লাহ তালা পূরণ করে দেবে ইনশাআল্লাহ আজিজ এই জন্য আমি বলব এই আমলটি আজকে থেকেই শুরু করে নেন